প্রয়াত সিপিএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি গত এক মাস ধরেই ভুগছিলেন তিনি। হাসপাতালেও চিকিৎসাও চলছিল তার। সংক্রমণ আর কমানো যাচ্ছিল না। দিন কয়েক আগেই তার শারীরিক অবস্থার অনেকটাই অবনতি হয়। শেষ নিঃশ্বাস ত্যাগ করার খবর আসে। তার সঙ্গেই শেষ হলো ভারতের বাম রাজনীতির একটা অধ্যায়। সিপিএম পলিট ব্যুরোর দীর্ঘদিনের সদস্য ছিলেন। আমৃত্যু সেই সদস্যপদ থাকল। সীতারাম ইয়েচুরি সিপিএম এর অল ইন্ডিয়া সেক্রেটারির দায়িত্বে ছিলেন। ভারতের রাজনীতিতে এ এক ইন্দ্রপতন, এই কথা অনেকেই মনে করেছেন। তার চলে যাওয়া সিপিএম তথা বাম রাজনীতির প্রভূত ক্ষতি। 1952 সালের 12ই আগস্ট সীতারাম ইয়েচুরির জন্ম হয় তৎকালীন মাদ্রাজে। বাবা সর্বেশ্বরা ইয়েচুরি ছিলেন অন্ধ্রপ্রদেশের রাজ্য পরিবহন সংস্থার ইঞ্জিনিয়ার। তার মাও বড় সরকারি পদেই চাকরি করতেন। ছোট থেকেই পড়াশোনায় ভালো ছিলেন সীতারাম। তেলেঙ্গানার দাবিতে আন্দোলনের সময় তার বাবা ও মা দিল্লিতে পাঠিয়ে দেয় তাকে। সেটা ছিল 1969 সাল। দিল্লির প্রেসিডেন্ট এসএস স্কুল থেকে তাকে ভর্তি করা হয়। সেই স্কুল থেকেই সিবিএসইর দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় গোটা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেন তিনি। এরপর অর্থনীতি নিয়ে সেন্ট স্টিফেন্স কলেজে পড়াশোনা শুরু করলেন। এরপর স্নাতকোত্তর করতে দিল্লি জওহরলাল নেহরু ইউনিভার্সিটি। এখানে পড়ার সময় তিনি এসএফআই শিবিরে যোগদান করেন। একসময় এনজিও এর নেতৃত্ব দিয়েছেন সীতারাম ইয়েচুরি। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সামনে দাঁড়িয়ে তিনি তাদের দাবি সম্বলিত স্মারকলিপিও পড়েছেন। সেই সময় সিপিএম এর রাজনীতির তাবড় মুখ ছিলেন পি সুন্দারিয়ার, বাসবপুন্নাইয়া, ইএমএস নাবুরিদ্দির পাদ, প্রমোদ দাশগুপ্তারা। তারা নতুন প্রজন্মকে তুলে আনতে হবে এই ভাবনা চিন্তা করেছিলেন। তখনই সীতারাম ইয়েচুরির দিকে নেতৃত্বের নজর যান। বিমান বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, অনিল বিশ্বাসদের সঙ্গে সীতারাম ইয়েচুরিও সিপিএম এর দলের কার্যক্রমের সঙ্গে যুক্ত হন। সীতারাম ইয়েচুরি ছিলেন সেই দলের সর্বকনিষ্ঠ। জাতীয় রাজনীতিতে সীতারাম থাকলেও বঙ্গ নেতাদের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত নিবিড়। দীর্ঘকাল ধরেই বঙ্গ রাজনীতির সঙ্গে জড়িয়ে গিয়েছিলেন সীতারাম ইয়েচুরি। জ্যোতি বসু, সোমনাথ চট্টোপাধ্যায়, বিমান বসু, বুদ্ধদেব ভট্টাচার্যর অত্যন্ত প্রিয় ছিলেন সীতারাম ইয়েচুরি। তার মাতৃভাষা ছিল তেলেগু, কিন্তু 7 থেকে 8টি ভাষায় যথেষ্ট দখল ছিল। বাংলা ভাষাও তিনি সচ্ছলভাবে বলতে পারতেন। হিন্দি, ইংরেজি তো ছিলই। 2005 সাল থেকে সীতারাম ইয়েচুরি রাজ্যসভার সাংসদ ছিলেন। 2017 সালের 10ই আগস্ট রাজ্যসভার তার শেষ দিন ছিল। সীতারামের বক্তব্য শোনার জন্য মুখিয়ে থাকতেন এক সময়ের ডান বাম অনেক নেতাই।
পার্টি লাইন cpim এর এক গুরুত্বপূর্ণ বিষয়। সেই রেজিমেন্ট পার্টি লাইন sitaram Yechury অনেকবার ভেঙেছেন। সোমনাথ চট্টোপাধ্যায়কে cpim থেকে বহিষ্কার বিষয়ে তিনি প্রবল বিরোধিতা করেছিলেন। একসময় বাংলার কংগ্রেসের সঙ্গে cpim এর জোটের ক্ষেত্রেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। একেবারে ইন্ডিয়ার জোটেও একইভাবে ভূমিকা পালন করেন। জাতীয় স্তরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বৃহত্তর স্বার্থে জোটে সমস্যা নেই, সেই বার্তাও দিয়েছিলেন তিনি। সীতারাম ইয়েচুরির স্ত্রী ইন্দ্রাণী মজুমদার, তাদের দুই সন্তান, পুত্র আশিস ও কন্যা অখিলা। করোনা অতিমারির সময় 2021 সালে আশিসকে হারাতে হয় তাদের। গত 9ই আগস্ট মারা যান বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময় সীতারাম ইয়েচুরির চোখে অস্ত্রোপচার হয়েছিল, তাই তিনি আসতে পারেননি শেষ যাত্রায়। বুদ্ধদেব ভট্টাচার্য ও সীতারাম ইয়েচুরি দুজনেই ছিলেন স্মোকার। হাসপাতালে যাওয়ার আগে পর্যন্ত সিগারেট খেয়েছেন তিনি। সেই গত মাসে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, সেই হাসপাতালেই শেষ। শেষ হলো বাম রাজনীতিক এক বর্ণময় চরিত্রের।